যারা কিনা চাচ্ছেন ইউনিলিভার পিওরিটের ওয়াটার পিউরিফিকেশন সিস্টেমগুলো কিনতে, অর্থাৎ ডিভাইসগুলো পারচেস করতে, তাদের জন্য হতে পারে আজকের এই ভিডিওটা। রিজনেবল প্রাইজে অনেক সুন্দর ডিজাইনের ডিভাইসগুলো কিন্তু আপনারা পারচেস করতে পারবেন। বাংলাদেশে কিন্তু এই সর্বপ্রথম চলে আসছে। আজকের ভিডিওতে আমি আছি এটির ভালো মন্দ ডিটেলসটা নিয়ে, কোনটা নিলে আপনার জন্য বেটার হবে। তো কথা না বাড়িয়ে চলে যাব মূল ভিডিওতে, শুরু করা যাক। এইখানে যে ডিভাইসটি দেখতে পাচ্ছেন সর্বপ্রথম, এটি হচ্ছে Pureit Marina। আর এইখানে যে ডিভাইসটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে Pureit Wave। এটিতে RO, UV plus MF তিনটা টেকনোলজি, খুব ভালো মানের টেকনোলজি ব্যবহার করা হয়েছে। এখানেও কিন্তু RO MF technology ব্যবহার করা হয়েছে। এরই সঙ্গে আপনি দেখেন এটা 7টা স্টেজে পানি পিউরিফাই করছে, এটা 6টা স্টেজে পানি পিউরিফাই করছে। অর্থাৎ পানির গুণগত মান যদি আপনারা দেখেন একই হচ্ছে। এই দুইটার বিশেষ একটা দিক আছে, সেটি হচ্ছে যে দুইটাতেই কিন্তু মিনারেল কার্টিজটা আছে। এটি কিন্তু আমাদের জন্য প্লাস পয়েন্ট। মিনারেল আপনার বাচ্চার দেহের জন্য, আপনার দেহের জন্য এই খনিজগুলোর প্রয়োজন আছে, সেটি কিন্তু এখানে অ্যাড করে দেওয়া আছে, ইনক্লুড দেওয়া আছে। আপনার কোনো হেসাল নেই, আপনার ভাবা লাগছে না যে মিনারেল পানি পাচ্ছি কিনা। এটাতে 100% বিশুদ্ধ প্লাস হচ্ছে মিনারেল পানিটা আপনি পারচেস করতে পারছেন, যেমনটা আমরা দোকান থেকে বোতলজাত পানিটা পারচেস করে থাকি সেটি কিন্তু পাচ্ছেন। তবে একদম কম খরচে পাচ্ছেন। এই ডিভাইসগুলোর দামও কিন্তু খুবই কম। 7টা স্টেজে প্রতিটারই কিন্তু 6 লিটারের স্টোরেজ আছে। এটা তো 6 লিটার, এইটাও 6 লিটার। আর এগুলো কার্টিজ আপনি যদি পারচেস করেন, পারচেস করার পরে ছোট একটা ফ্যামিলির টানা 2 বছর চলে যাবে। কি কারণে 2 বছর যাবে? এই দুইটাতে প্রতিটার ক্যাপাসিটি দেওয়া হয়েছে 6000 লিটার, অর্থাৎ 6000 লিটার পানি আপনি পান করবেন। যদি 4 জন 5 জন ফ্যামিলি মেম্বার হয় তাহলে 2 বছর চলে যায়, আমাদের যতটুকু ধারণা। তো আপনি 6000 লিটার পানি পান করার পরে কার্টিজ চেঞ্জ করতে হবে। তো এটা কিন্তু ভালো একটা বিষয়। আর একটা বিষয় যদি দেখি, এই দুইটা ডিভাইসই ইলেকট্রিসিটি না থাকলেও আপনি পানি নিতে পারছেন। 6 লিটার যে স্টোরেজে পানি থাকবে, ইলেকট্রিসিটি না থাকলেও আপনি নিতে পারছেন, সে অপশন আছে। খুব অল্প জায়গার মধ্যে কিচেনে অথবা আপনার ডাইনিং রুমে আপনি কিন্তু এটি রেখে দিতে পারবেন। খুব অল্প জায়গার মধ্যে ওয়াল মাউন্ট করতে পারবেন, চাইলে কোনো তাকে আপনি রেখে দিতে পারবেন, ক্যাবিনেট থাকলে ক্যাবিনেটে রাখতে পারবেন, সে অপশনগুলো কিন্তু থাকছে। প্রতিটাই কিন্তু পারচেস করার সাথে সাথে, অর্থাৎ যদি আপনারা অথেন্টিক প্রোডাক্টটা পারচেস করেন, অর্থাৎ ভিডিওতে যে নাম্বারটা দেওয়া আছে সরাসরি কোম্পানির প্রতিনিধির সঙ্গে কথা বলে আপনি নিতে পারবেন। আপনার বাসায় গিয়ে সেট আপ কমপ্লিট করবে, আপনি পানি পান করবেন, এরপরে টাকা পরিশোধ করতে পারবেন। আপনার কোনো হেসাল নাই, কোনো ভয় নেই, আপনি কিন্তু পারচেস করতে পারবেন। তো আপনি যদি কোম্পানি থেকে নেন তাহলে 1 বছরের রেজিস্ট্রেশন তারা চালু করে দিচ্ছে। চালু করার পরে আপনি 1 বছর একদম ফ্রি সার্ভিস পাচ্ছেন, ইলেকট্রিক যে পার্টসগুলো আছে সেগুলো। এমনি ইউনিলিভার পিওরিটের একটি ডিভাইস যদি আপনার বাসায় থাকে, বছরের পর বছর কিন্তু খুব ভালোভাবে আমরা সার্ভিস পেয়ে থাকি, আপনারা সার্ভিস পেয়ে থাকবেন। এখন আসি এগুলোর প্রাইস নিয়ে।
এক বছরের registration, 6000 litre capacity, 6 litre storage, auto shut off টেকনোলজির সঙ্গে 7টা স্টেজ 6টা স্টেজে এই ডিভাইসগুলো পারচেস করতে পারছেন 20,500 টাকা। অর্থাৎ মেরিনা যেটা আছে Pureit Marina RO plus UV plus MF, আর এটা আছে Pureit RO plus MF wave, এটি আপনারা পারচেস করতে পারছেন 16,500 টাকাতে। এটি 20,500, এটি 16,500। তবে এটি 20,000 দিলেই আপনি নিতে পারছেন, এটি 16,000-এই কিন্তু পারচেস করতে পারছেন, 500 টাকার একটা ডিসকাউন্ট থাকছে। এটি কিন্তু একদম বাংলাদেশের নতুন প্রোডাক্ট এসেছে, আপনারা কিন্তু সরাসরি অথেন্টিক প্রোডাক্টটা নিতে পারবেন ভিডিওতে দেওয়া নাম্বারে কল করে কোম্পানির প্রতিনিধির সঙ্গে সরাসরি কথা বলে। তো আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।